আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের গ্রামে অঞ্চলে দেখবেন যে শত্রুতা থাকে এই বাড়ির সাথে ওই বাড়ির, কিন্তু দেখা গেল যে আরেক বাড়ির সাথে তার সম্পর্ক খারাপ হয়ে গেলে, মারামারি লেগে গেলে কিন্তু ওই পুরান শত্রু আবার বন্ধু হয়ে যায় বিভিন্ন টেকনিক্যাল সমস্যার কারণে। তো রাজনীতিতে কিন্তু আওয়ামী লীগ বিএনপি শত্রু হলেও অতীতেও দেখা গেছে তারা আবার এক হয়ে গেছে অনেক সময়। তো এখন মারামারি হলে, মারামারি খারাপ জিনিস, কিন্তু এটা অনেক সময় অনেকের জন্য পজিটিভ হয়ে যায়। এখন সামনে নতুন মারামারি আসতেছে এবং এই মারামারিটা কিরকম সেটা হয়তো অনেকেই আঁচ করছেন। এবং এই যে সরকার, এই সরকারের আমলে মারামারি কিন্তু চলতেছে অলরেডি। এখন সবচেয়ে ভয়াবহ যে জিনিস এই সরকারের আমলে সেটা হচ্ছে মব। মানে কথা নাই বার্তা নাই, যাকে ইচ্ছা ধরো, যাকে ইচ্ছা মারো, যাকে ইচ্ছা জেলে পাঠাও, যাকে ইচ্ছা রিমান্ডে পাঠাও। এবং যারা এগুলোর সাথে জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না, উল্টা প্রশ্রয় দেয়া হচ্ছে। ফলে কি হবে, মানে ভবিষ্যৎ সরকার পরিবর্তন হলে যারা এখন মার দিচ্ছেন তারাও আবার উল্টা মার খাইতে পারে। আজকে যারা পিটাইতেছেন তারা আবার পরে পিটায় খাবেন। তো অনেকটা হয়ে গেল, এটা কি হীরক রাজার দেশ? তো এটা কি উন্নয়ন? স্বাধীনতার এত বছর পর আমরা কি হীরক রাজার দেশ বানাবো? এবং এই যে বিশৃঙ্খলার মধ্যেও আপনারা আবার কোমর ভাঙ্গা পুলিশ নিয়ে নির্বাচন করতে চাচ্ছেন, 1400 অস্ত্র উদ্ধার করতে পারেন নাই, নির্বাচন করতে চাচ্ছেন, শীর্ষ সন্ত্রাসী ছেড়ে দিয়েছেন, দিয়ে এখন আবার নির্বাচন করতে চাচ্ছেন। আদৌ কি নির্বাচন হবে এবং কোন ধরনের নির্বাচন হবে? এখন নির্বাচন নিয়ে বড় যে ইস্যু দাঁড়িয়েছে সেটা হচ্ছে আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, এবং এটা নিয়ে কিন্তু মারামারি আসতেছে। কারণ বাংলাদেশের বড় দল হচ্ছে বিএনপি, তারা বলতেছে না আগে জাতীয় নির্বাচন এবং যে সরকার আসবে তারা গিয়ে স্থানীয় নির্বাচন করবে। কিন্তু জামাত নাগরিকরা তারা উল্টে গেছে, তারা বলছে না এটা হবে না, আগে স্থানীয় নির্বাচন দেন এবং এটা হলো অ্যাসিড টেস্ট, মানে এই সরকার একটা প্র্যাকটিস করে দেখাবে যে তারা পারে, কারণ জাতীয় নির্বাচন আরো বেশি গুরুত্বপূর্ণ, তো এইটা দিয়ে শুরু হোক। অর্থাৎ জামাত নাগরিক তারা বিশ্বাস করতে পারতেছে না, তারা ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে যাবে, আর বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে স্থানীয় নির্বাচনে প্রভাবিত করবে, তার পক্ষে জয় নেওয়ার চেষ্টা করবে। সুতরাং ইউনূসের আন্ডারে নির্বাচন স্থানীয় নির্বাচনে হলেই সুবিধা, তারা একটা সুযোগ নিতে পারবে, অর্থাৎ কিছুটা ফেয়ার হওয়ার সুবিধা এখানে আছে।
এখন এই নিয়ে মারামারি মুখোমুখি যাচ্ছে দুই পক্ষ, এবং এটা নিয়ে মারামারি হবে, জব্বারের বলি খেলা হবে, কুস্তি হবে, এবং এই নতুন মারামারি আসতেছে, এবং এটা আওয়ামী লীগের জন্য আবার পজিটিভ। এখন বিএনপি এটাও টের পাইতেছে যে তার বিরুদ্ধে কিন্তু চক্রান্ত চলতেছে, এবং বিএনপিকে ক্ষমতা থেকে কিক আউট করার জন্য, ক্ষমতায় যেতে না যেতে পারে সেই জন্য ইসলামপন্থীরা এখন অনেকটা বেপরোয়া, তাদের সাইড লাইনে আবার আছে নাগরিকেরা। এখন বিএনপির বড় একটা ভোট ব্যাংক আছে, এটা বিএনপি মনে মনে ভাবে ভেবে তারা খুব সুখ পায়, কিন্তু এইটা ভাবে না এই হিসাব কিন্তু 15-16 বছর আগের হিসাব। 15-16 বছরে অনেক কিছু বদলে গেছে। সেই সময় যে পোলা জন্ম নিচ্ছে, যে মেয়ে জন্ম নিচ্ছে, এরা এখন ভোটার হয়ে গেছে। এবং এই 16 বছরের ডিজিটাল বাংলাদেশে কত কিছু যে বদলাইছে সেটা ইলেকশনে বোঝা যাবে। এবং এই অবস্থা কারণে বিএনপির অস্তিত্ব সংকটের মধ্যে আছে। বিএনপি যদিও ভোটের বড় হিসাব দেখায়, কিন্তু তারা এটা জানে যে গত 15 বছরে তাদের সাংগঠনিক ক্ষমতা একদম দুর্বল হয়ে গেছে। তারপরে সেখানে যদি নতুন ভোটাররা এসে তাকে গ্রহণ না করে তাহলে তার অস্তিত্বের সংকটের মধ্যে পড়বে। তখন এই যে ইসলামপন্থীদের নাগরিকদেরকে ঠেক দিতে, তাদেরকে মোকাবেলা করতে আওয়ামী লীগ ছাড়া তখন আওয়ামী লীগ তাদের কোনো পথ নাই। একমাত্র আওয়ামী লীগই আছে যে এদেরকে টাকা দিতে পারে, এছাড়া বাংলাদেশের কোনো দল নেই বিএনপির সাথে। এবং এই বিপদে পড়ে বিএনপি আওয়ামী লীগকে ডাকা ছাড়া তার কোনো গতি থাকবে না। তো এখন যে নতুন মারামারি আসতেছে, সেই মারামারি কারো কারোর জন্য নেগেটিভ হলেও আওয়ামী লীগের জন্য পজিটিভ, তার দ্বার খুলতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।